তোমাকে স্পর্শ করতে গিয়ে কতবার যে আমি গুটিয়ে নিয়েছি হাত সে কথা আমার ঈশ্বর জানেন তোমাকে আমার ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে আমি সে কথা বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু করা নাড়ার শব্দ শুনবার জন্য দরজার সঙ্গে চুম্বক খণ্ডের মতো আমার কর্ণযুগলকে গেঁথে রেখেছিলাম কোনো নির্জন মধ্যরাতে তুমি এসে ডেকে বলবে হে ওঠো আমি এসেছি আমি আমি আর আমি কি শুনলাম এমন উল্লাসে নিজেকে ছুড়ে দিচ্ছি তোমার উদ্দেশ্যে ঠিক এরকম একটি দৃশ্যের কথা কতবার যে আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানেন আমার ঈশ্বর জানেন আমার চুল পেকেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য তারপরও ওই ঈশ্বরের মতো কোনো একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমার জন্য